বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাতে যাচ্ছি। এই যে আমাদের এনামুল ভাই খালি বড়শি দিয়ে, মানে টুপ ছাড়া বড়শি দিয়ে কেমন করে কাতল মাছ শিকার করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন, এই যে বাঁশের একটা আগা নিচে, এই বাঁশের আগায় সেই যে ফাঁক ফাঁক করে এইভাবে ফাঁক ফাঁক করেছে, ফাঁক ফাঁক করেছে।
এটা মানে একটু বেশি।
এই যে দেখেন, বাদে এই ফাঁক ফাঁক জায়গা দিয়ে মাছের খাদ্য হিসাবে ব্যবহার করছে, মানে কাতল মাছের খাদ্য হিসাবে ব্যবহার করছে ভাত এবং গমের ভুসি। এই ভাত এবং গমের ভুসি দিয়ে সে এই এটাকে বলে সারকাঠি, এটার মধ্যে কি সার রেখেছে, মাছের সার রেখেছে, ভাত এবং গমের ভুসি। আর সে এই বাঁশটা এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত দেখেন বন্ধুরা,
সে পুকুরের পানিতে নেমে এই পর্যন্ত মাটির নিচে এই বাঁশটা ঢুকিয়ে রেখে আসবে।
আর মাপ থাকবে এই পর্যন্ত, বড়শির মাপ থাকবে, সে মাপ দিয়ে আসবে কাতল মাছ কোন পজিশনে খায়। তখন সে শুধু বড়শি এই মাপ বরাবর ফেলে রাখবে। তখনই কি হবে, কাতল যখন ওই জায়গায় আইসা ভাত খেতে চাবে এবং এই যে গমের ভুসি মানে আদার হিসাবে খাবে, তখন ওই খালি বড়শির মধ্যে টুকর পড়বে, তখনই কি মানে কাতল মাছ হিট হয়ে যাবে। তো দেখা যাক এনামুল ভাই আমাদেরকে আজকে আদার ছাড়া মানে টুপ ছাড়া কাতল মাছ হিট করে দেখাতে পারে কিনা। তো বন্ধুরা আপনারা সাথে থাকেন। এনামুল ভাই বলছে মানে শিওর সে কাতল মাছ আজকে শিকার করে আমাদেরকে দেখাবে। এই যে বন্ধুরা দেখেন কেমন করে এই যে পানিতে রেখে আসবে, এই যে সে পানিতে নেমেছে, এই যে দেখেন বন্ধুরা সে পানিতে রাখতেছে। ওই জায়গায় যখন
বড়শিটি ফেলানো হবে, কাতল মাছ এখানে সার খেতে আসবে। আর সার খেতে এসে যখন সারে টুকর দিবে তখন বড়শিতে টুকর পড়বে। তখন বড়শিতে টুকর পড়লে পাতা নাড়াচাড়া করবে, আর পাতা নাড়াচাড়া করলে খ্যাঁচ মারলেই তখনই কিন্তু কাতল মাছ হিট হয়ে যাবে।
গাড়া হয়েছে না রে, গাড়া হয়েছে না।
হ্যাঁ, কুই না নিয়ে যাও, এটা পুরোটা ভাঙি।
আর তুমি তো চলেছো।
এটা পুরোটা বাঁধো।
এই যে দেখেন, এই যে এটা হলো মাপ, এই মাপ মতন সে বড়শিটি পানিতে ফেলবে, সে মাপ মতন বড়শিটি পানিতে রাখবে। এই যে মাপের কাঠিটা ভেঙে যাওয়ার কারণে সে আবার জোড়া দিচ্ছে। বন্ধুরা, এই যে আমাদের সারকাঠি কুপার শেষ পর্বে, এখন হচ্ছে মাছ ধরার পর্ব। এই যে দেখেন, এই যে খালি বসি ভাই, বসিটা দেখাও।
এই যে বসি।
হ্যাঁ, জোলায় জোলায়, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে ঠিক আছে বন্ধুরা, দেখেন এনামুল ভাই আজকে নিশ্চিত আপনাদেরকে কাতল হিট করে দেখাবে। তা আপনারা দেখতে থাকেন, এই যে বড়শি পানিতে ফেলেছে, তাই আপনারা সাথে থাকেন বন্ধুরা। অল্প কিছুক্ষণের মধ্যেই কাতল হিট হয়ে যাবে আশা করি। বন্ধুরা, জুম করে আপনাদেরকে পাতা গাড়িটা দেখাই। এই দেখেন বন্ধুরা, এই যে বন্ধুরা, বলতে বলতে দেখেন বন্ধুরা, এনামুল ভাই মাছ হিট করে ফেলেছে বন্ধুরা, দেখছেন? এই যে বন্ধুরা দেখেন বন্ধুরা, আমাদের বড়শিটি ছোটো হওয়ার কারণে মাছ চলে গেছে। বন্ধুরা, এই যে আমরা ছোটো বড়শি ছিল সেই সময় 12 নম্বর বড়শি, এই কারণে মাছটা চলে গিয়েছে। এখন আমরা 13 নম্বর বড়শি ভাই মানে লাগিয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে মাপ দিয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা, আমরা যেন বলেছিলাম এনামুল ভাই শুধু বড়শি দিয়ে কাতল মাছ হিট করে দেখাবে। এই যে দেখেন, শুধু বড়শি পানিতে ফেলেছে। এখন আপনারা দেখতে থাকেন, অল্প কিছুক্ষণের মধ্যে কাতল মাছ হিট হয়ে যাবে।
জুম করে আপনাদেরকে পাতাটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে পাতাটা দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যেই কাতল মাছ হিট হয়ে যাবে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, বলতে বলতে বন্ধুরা বড় কাতল হিট করে ফেলেছে এনামুল ভাই। ওয়া বন্ধুরা, আমরা বলি যে মাছ ছুটছে, ছুটছে মাছ বন্ধুরা। এই দিক দা, এই দিক দিয়ে যাও গা, এই দিক দিয়ে যাও গা। এই যে বন্ধুরা, ছুটছে মাছ। এই যে বন্ধুরা, খালি বড়শি দিয়ে কাতল মাছ হিট চার কাঠির মাধ্যমে। বড়শিতে কোনো আধার লাগে না, বড়শিতে কোনো আধার লাগে না, বড়শিতে আধার ছাড়া মাছ হিট করে ফেলেছে বন্ধুরা। সেই দিক ডাইনা যাও গা, অন্তত কিছুটা গেছে। এই যে বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন, নিয়মিত সাপোর্ট করে যান, তাদেরকে ধন্যবাদ জানাই। আর নতুন যারা আপনারা
আমাদের এই চ্যানেলের ভিডিও দেখবেন,
তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কারণ বন্ধুরা, আমাদের অল্প কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন। আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তারা আমাদেরকে লাইক এবং কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা দেখেন, একটি বিগ সাইজের কাতল মাছ এনামুল ভাই হিট করে ফেলেছে বন্ধুরা। একটি বিগ সাইজের কাতল মাছ এনামুল ভাই হিট করে ফেলেছে বন্ধুরা। মাছটি এখন খেলা করতেছে। মাছটি এনামুল ভাই খুব ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে বন্ধুরা। আগে বলেছিলাম এনামুল ভাই কিন্তু একজন বড় মাপের শিকারী। সে বলেছিল আমাদেরকে আদার ছাড়া মাছ হিট করে দেখাবে। সে কিন্তু ঠিকই আমাদেরকে মাছের টুপ ছাড়া আমাদেরকে কাতল মাছ হিট করে আমাদেরকে দেখিয়েছে। কারণ এখন একটু সমস্যা হলো বন্ধুরা, এই যে মাছটা যাচ্ছে যাচ্ছে বন্ধুরা, সমস্যাটা হলো কি বন্ধুরা, এর আগেও দুটো মাছ হিট করেছিল, কিন্তু মাছটি আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই। 12 নম্বর বড়শি ছোটো হওয়ার কারণে বড়শিটি মাছের মুখ থেকে এসে পড়েছিল। এখন বন্ধুরা বড়শিটি সাইজে মোটামুটি বড়, 13 সাইজের বড়শি দিয়ে এনামুল ভাই মাছটি হিট করেছে।
এই যে বন্ধুরা, খুব নীরবে খেলা করতেছে এনামুল ভাই মাছটিকে নিয়ে। বন্ধুরা, মাছ ধরতে কার না ভালো লাগে? যারা যারা মাছ ধরা পছন্দ করেন তাদেরকে বলছি বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এই যে বন্ধুরা, মাছ কিন্তু এখনও
পুকুরের মাঝখানে রয়েছে,
মাছটি কিন্তু এখনও কাছে আসছে না। কারণ জানেন, কাতল মাছ অনেক শক্তিশালী মাছ। কাতল মাছ কিন্তু অনেক দূর পর্যন্ত সুতা নিয়ে, হুইল থেকে সুতা নিয়ে যায়। আর আজকে এই অবস্থায় এনামুল ভাইও কিন্তু অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। সেও কিন্তু একজন পাক্কা খেলোয়াড়। মাছ যেরকম খেলোয়াড়, এনামুল ভাই এইরকম পাক্কা একজন খেলোয়াড়। সেও কিন্তু মাছটিকে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। ওয়াও, বিশাল বড় মাছ বন্ধুরা, বিশাল বড় মাছ বন্ধুরা। ওয়াও, বিশাল বড় সাইজের একটি মাছ বন্ধুরা। জালি ডালো দেখ কেন কই আছে, মানিকে তো গেছে নাকি, নাহলে অন্য একটা কিছু লো। কাঁচালো কাঁচালো কাঁচালো। বন্ধুরা, বড় সাইজের মাছ, আমার খুব খুশি খুশি লাগতেছে বন্ধুরা। এনামুল ভাই কথায় কাজে ঠিক আছে, কথা কাজে ঠিক আছে। সে বলেছিল আমাদেরকে কাতল মাছ হিট করে দেখাবে, শুধু খালি বড়শি দিয়ে, মানে টুপ ছাড়া। সে কিন্তু আমাদেরকে অবশ্যই সে আমাদেরকে দেখিয়েছে। তো বন্ধুরা, মাছটি এখনও মাছ পুকুরে রয়েছে। তো দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত মাছটি এনামুল ভাই ডাঙ্গায় তুলতে সক্ষম হয় কিনা বন্ধুরা। চলছে, খেলা চলবে, মাছের সাথে এনামুল ভাই লড়ে যাবে। এই যে বন্ধুরা, খুব চেষ্টা করতেছে এনামুল ভাই মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। খালি পুকুর তো বন্ধুরা, বিশ্বাস মাছটি যেতে পারবে না। শুধু একটা বড়শি, এনামুল ভাই একটা বড়শি দিয়ে খেলা করতেছে, অন্য কোনো বড়শি নাই, মানে প্যাঁচ লাগার কোনো সম্ভাবনাই নাই। সেই কারণে মনে হচ্ছে মাছটি ডাঙ্গায় চলে আসবে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত। এনামুল ভাই তুমি নিচে যাও। এই যে বন্ধুরা, চলছে খেলা চলছে। মাছটা অনেক জোর কাটাচ্ছে। এনামুল ভাইও কিন্তু নাসুর বান্দা, সেও মাছটাকে ছেড়ে দিবে না, সেও চেষ্টা করবে মাছটা যাতে ডাঙ্গায় তুলে আনতে পারে। কারণ আপনাদের সাথে তো এনামুল ভাই চ্যালেঞ্জ করেছে, মানে মাছটা তুলে আপনাদেরকে দেখাবে। তো বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত এনামুল ভাইয়ের চ্যালেঞ্জ কাজে লাগে কিনা।
বড় কাতল বন্ধুরা, বড় কাতল। ওয়াও বন্ধুরা, বিশাল বড় সাইজের একটা কাতল বন্ধুরা, অনেক বড় সাইজের একটা কাতল বন্ধুরা। এনামুল ভাই আমাদেরকে দেখাতে পেরেছে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কাতল ডাঙ্গায় উঠে কিনা বন্ধুরা। ওয়াও, হ্যাঁ এটা তো অনেক জোর করতেছে, কাঁচা নিয়ে যা।
আমি কইলে দিছি না আড় গাইতা
ওয়াও বন্ধুরা,
আমি করো আর নামাজ করো
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা মইনকা মাছটাকে কেসিং করবে বন্ধুরা। বড় সাইজের একটা কাতল।
মাছ হয়ে দিবে।
এইভাবে না, আনতে দিও না, আনতে দিও না। হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, ওয়াও, শেষ পর্যন্ত মাছটা তুলতে এনামুল ভাই সক্ষম হয়েছে বন্ধুরা। এই যে দেখেন, ধরো মাছটা, এই যে দেখেন বন্ধুরা, বিশাল বড় সাইজের একটা কাতল। মাইর করছে উপরে দে, যাওয়ার মতন না। এই যে বন্ধুরা, হ্যাঁ ধরা ধরা ধরা। এই যে বন্ধুরা, হাতারি করে হাতারি করে, হ্যাঁ। এই যে দেখেন বন্ধুরা, অনেক বড় সাইজের একটা কাতল। এই যে এনামুল ভাই দেখেন খুব খুশি, আমি নিজে অত্যন্ত খুশি। আপনাদেরকে এনামুল ভাই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল
টোপ ছাড়া,
মানে শুধু বড়শি দিয়ে
মাছ ধরে দেখাবে
ভাই। এই যে বন্ধুরা দেখেন, এই যে কালী বড়শি, এই যে দেখি হাতের লাগে তোমার হাত বড় না। এই যে দেখেন, কালী বড়শি দিয়ে এনামুল ভাই কাতল মাছ হিট করে দেখাবে। এই যে বন্ধুরা দেখেন, এই যে বন্ধুরা, এই যে আমার বিশ্বাস এনামুল ভাই এখনই কাতল মাছ হিট করতে পারবে। বন্ধুরা আপনারা সাথে থাকেন, আমার কেমন কেমন লাগছে, মনে হচ্ছে কাতল মাছ এখনই হিট হয়ে যাবে বন্ধুরা। অল্প কিছুক্ষণের মধ্যে এই যে বন্ধুরা, বলতে বলতে কাতল হিট হয়ে গিয়েছে বন্ধুরা। ওয়াও, বন্ধুরা, আমি কথা বলে শেষ করতে পারছি না, এর ভিতরে এনামুল ভাই কাতল হিট করে ফেলেছে। বন্ধুরা দেখেন, আজকে খুব খুশি খুশি লাগতেছে বন্ধুরা, খালি কাতল আর কাতল। এটা কি করে সম্ভব বন্ধুরা? মানে শুধু বড়শি দিয়ে, কোনো আদার নাই, কোনো টুপ নাই, টুপ আদার ছাড়াই এনামুল ভাই কাতল মাছ হিট করে ফেলে। অসম্ভব কথা বন্ধুরা। এই যে এনামুল ভাই মাছটাকে নিয়ে খেলা করতেছে, মাছটা তার আয়ত্তে আছে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত এনামুল ভাই মাছটা তুলতে পারে কিনা। এই যে খেলা করতেছে বন্ধুরা। বন্ধুরা এনামুল ভাই বলতেছে বড়শি বড়, যে কারণে মাছ যাইতে পারবো না। দেখা যাক বন্ধুরা, সত্যি কথা বন্ধুরা, আগে আমাদের 12 নম্বর বড়শি দিয়ে কাতল হিট হয়েছিল, কিন্তু আমরা মাছ ডাঙ্গায় তুলতে পারি নাই। এখন বড়শিটা বড়, এক সাইজ বড়, 13 নম্বর বড়শি বন্ধুরা। এই যে বন্ধুরা খেলা করতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলের পাশে থেকে সব সময় আপনারা সাপোর্ট করে যাবেন। কারণ বন্ধুরা, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত হই। আমরা এত কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দিয়ে দেন তাহলে আমরা উৎসাহিত হই বন্ধুরা। এই যে মঈন তালুকদার মাছটি কেসিং করার জন্য সে আমাদের আঞ্চলিক ভাষায় কাঁচা বলে, সে এই কাঁচা নিয়ে মাছটি এখন কেসিং করবে। এই যে বন্ধুরা, এখন কাতল মাছটা একটু ছোটো, আগেরটা থেকে একটু ছোটো কাতল। তো যাই হোক বন্ধুরা, সে বলেছিল কাতল হিট করবে, সে কাতল হিট করে ফেলেছে।
এই যে সামনে একটু সামনে গিয়ে সামনে বাঁচায় নিয়ে। হ্যাঁ,
বলে তো দিস.
কারো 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 কি করে
খালি তোলবা।
পানি বেশি দে, পানি বেশি দে, এলে শক্তি রে।
এই যে বন্ধুরা,
এই এটা বিনাশ করবো। এই
আসতে দিলি তোমার পুরো
এই হুতার উপরে দিছি।
তুই দেখে ল, দেখে ল, দেখে শুনে কে দে না ভাই। হ্যাঁ, দেখে শুনে কেসিং কর না।
তলে যে হানিস তলে
দে। হ্যাঁ, কেন হারাস না?
হ্যাঁ, ফারে ফারে ফারে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, আমাদের মাছটা কেসিং হয়ে গেছে।
আমার।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন কত বড় সাইজের মাছ, এই যে কাতল মাছ, এই যে সাথে এনামুল ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমরা টিভিতে দেখবো।
তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।